হঠাৎ একদিন পথিমধ্যে এক বৃদ্ধের সঙ্গে এক যুবকের দেখা যুবক একটুখানি অগ্রসর হয়ে সম্বোধন করে বিনয়ের সাথে বৃদ্ধকে জিজ্ঞাসা করলো স্যার আমাকে চিনতে পারছেন উত্তরে বৃদ্ধ লোকটি বললেন না তো বাবা আমি তো তোমাকে চিনতে পারলাম না তারপর তিনি জানতে চাইলেন তুমি কে বলো তো যুবকটি বলল আমি এক সময় আপনার ছাত্র ছিলাম বৃদ্ধ বললেন ও আচ্ছা সেই বৃদ্ধ লোক তখন যুবকের কাছে কুশলাদি জানার পর জিজ্ঞাসা করলেন তা তুমি এখন কি করছো বাবা যুবক অত্যন্ত বিনয়ের সাথে জবাব দিল স্যার আমি এখন একজন শিক্ষক বর্তমানে শিক্ষকতা করছি সাবেক ছাত্রের মুখ থেকে এই কথা শুনে বৃদ্ধ শিক্ষক অত্যন্ত খুশি হয়ে বললেন বাহ বেশ তো খুব ভালো খুব ভালো ঠিক আমার মতো হয়েছ তাহলে যুবক মৃদু হেসে জবাব দিল হ্যাঁ স্যার আসলে আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি তখন সেই যুবক এর পিছনের কারণ বর্ণনা করতে গিয়ে বলল আপনি আমাকে আপনার মতো হতে ভীষণভাবে অনুপ্রাণিত করেছিলেন স্যার বৃদ্ধ শিক্ষক কিছুটা কৌতূহল নিয়ে যুবকের শিক্ষক হওয়ার নেপথ্য কারণ জানতে চাইলে যুবক তার শিক্ষক হয়ে ওঠার গল্প বলতে গিয়ে বৃদ্ধ শিক্ষকের স্মরণ করিয়ে দিলেন স্কুলে ঘটে যাওয়া সেই পুরনো দিনের ঘটনা পুরনো দিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে যুবক তখন বৃদ্ধ শিক্ষককে উদ্দেশ্য করে বলল মনে আছে স্যার একদিন আমার এক সহপাঠী বন্ধু যে আপনারও ছাত্র ছিল সে একটি নতুন হাত ঘড়ি নিয়ে ক্লাসে এসেছিল তার ঘড়িটি এতটাই সুন্দর ছিল যে আমি কোনোভাবেই লোভ সামলাতে পারিনি সিদ্ধান্ত নিয়েছিলাম যেভাবেই হোক ঘড়িটি আমার চাই তারপর সুযোগ মতো আমি তার পকেট থেকে ঘড়িটি চুরি করেছিলাম কিছুক্ষণ পর আমার সেই বন্ধু তার ঘড়ির অনুপস্থিতি লক্ষ্য করে এবং অবিলম্বে আমাদের স্যার অর্থাৎ আপনার কাছে অভিযোগ করে তার এই অভিযোগ শুনে আপনি ক্লাসের উদ্দেশ্যে বলেছিলেন আজ ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ঘড়িটি চুরি হয়েছে যেই করে থাকো এই কাজটি ঘড়িটি ফিরিয়ে দাও আপনার নির্দেশ শুনেও আমি ঘড়িটি কিন্তু ফেরত দিতে পারিনি কারণ ঘড়িটি ছিল আমার কাছে খুবই লোভনীয় তাছাড়া আমরা খুব গরিব ছিলাম এমন ঘড়ি কেনার মতো সামর্থ্যও আমাদের ছিল না তারপর আপনি দরজা বন্ধ করে সবাইকে বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়িয়ে ক্লাসরুমের ফ্লোরের মধ্যে একটি গোলাকার বৃত্ত তৈরি করতে বললেন এবং সবাইকে চোখ বন্ধ করার নির্দেশ দিলেন তারপর ঘড়ি উদ্ধার না হওয়া পর্যন্ত আপনি সবাইয়ের পকেটগুলো খুঁজতে লাগলেন একে একে আমরা সবাই আপনার নির্দেশনা মোতাবেক নীরবে দাঁড়িয়ে রইলাম এক এক করে পকেট চেক করতে গিয়ে একটা সময় আপনি যখন আমার পকেটে হাত দিয়ে ঘড়িটি খুঁজে পেলেন তখন ভয়ে লজ্জায় আমার শরীর কাঁপছিল কিন্তু সেই মুহূর্তে ঘড়িটি আমার পকেটে পাওয়ার পরও আপনি কিছু বলেননি এবং শেষ ছাত্র পর্যন্ত সবার পকেটটি কিন্তু আপনি চেক করেছিলেন সব শেষে আপনি সবাইকে বলেন ঘড়ি পাওয়া গেছে এবার তোমরা সবাই চোখ খোলো ঘড়িটি পাওয়ার পর আমার সেই বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল। ঘড়িটি কার পকেটে পাওয়া গিয়েছিল আপনি কিন্তু তাকে বলেছিলেন ঘড়িটি কার পকেটে পাওয়া গেছে সেটা গুরুত্বপূর্ণ নয় তোমার ঘড়িটি পাওয়া গেছে এটাই গুরুত্বপূর্ণ সেই দিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথে কোনো কথাই বলেননি এমনকি সেই কাজের জন্য আপনি আমাকে তিরস্কারও করেননি নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে স্কুলের কোনো কামরায় নিয়ে যাননি সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে লজ্জাজনক দিন অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কৌশল অবলম্বন করে চুরি হওয়া ঘড়িটি উদ্ধার করলেন আর আমার সম্মান আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন সেই ঘটনার পর আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি ক্লাসে ঘটে যাওয়া ঘটনার রেশ সেদিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে বিবেকের যুদ্ধে বার বার ধ্বংসিত হয়েছে আমি তারপর আমি সিদ্ধান্ত নিলাম এই সব অনৈতিক কাজ আর কখনো করব না একজন ভালো মানুষ হব একজন শিক্ষক হব সত্যিকার অর্থে মানুষ গড়ার কারিগর হব আপনার কাছ থেকে সেদিন আমি স্পষ্টভাবে বার্তা পেয়েছিলাম প্রকৃতপক্ষে একজন মানুষের কী ধরনের শিক্ষাবিদ হওয়া উচিত অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায় সেটি আপনার কাছ থেকে শিখেছি আপনার উদারতা এবং মহানুভবতা আজ আমাকে শিক্ষকের মর্যাদায় আসীন করেছে সাবেক ছাত্রের কথাগুলো শুনতে শুনতে বৃদ্ধ শিক্ষকের চোখে জল গড়িয়ে পড়ল চোখে জল মুছতে মুছতে মৃদু হেসে শিক্ষক বললেন হ্যাঁ সেই ঘটনা আমার দিব্যি মনে আছে কিন্তু আমি তোমাকে মনে রাখিনি কারণ সে সময় শুধু তোমাদের নয় আমার চোখও বন্ধ ছিল তারপর শিক্ষক দীর্ঘশ্বাস ত্যাগ করে বললেন তুমিই বলো বাবা কোনো শিক্ষক কি সন্তানতুল্য ছাত্রদের চোরের বেশে দেখতে পারে শিক্ষক চায় তার ছাত্রদের বীরের বেশে দেখে গর্ববোধ করতে কাউকে অপমানিত করার মধ্যে কোনো মহত্ত্ব নেই প্রকৃত মহত্ব থাকলে সেটা আছে কাউকে নির্ঘাত অপমানের হাত থেকে রক্ষা করতে এতে অপমানের হাত থেকে রক্ষা পাওয়া ব্যক্তিটি ভালো মানুষে পরিণত হওয়ার অনুপ্রেরণা পায়